মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা নিরবতা যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা ছুটে চলেছে রাসুল সাল্লু আলি সাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারো অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে এদিকে মোহাম্মদ সাল্লু আলি সাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা ও আম্মাজান আয়সা রাজিউল্লা তালা আনহা তখন হজরত মহম্মু আলাইসাল্লাম বললেন হে আয়শা আবু বাক্কারকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন তখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী ওয়া বললেন হে আবু বক্কর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আয়সা রাদিউল্লাহ তালা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হজরত মোহাম্মদ সাল্লহু আলি ওয়া বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজরত তালা আনহা বললেন ইয়া রসুল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলহ্লাম বললেন তুমি তাকে চিনবে কিভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যাই কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফেরেস্তা এই কথা শুনেই হজরত ফাতেমা রাজউল্লা তাল্লাহ আনহা চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়তে লাগল তখন হজরত আজরাইল ফেরেস্তা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালামু আলাইকুম ইয়া রসুল্লাহ ইয়া রহমাতুল্লিল আলমিন আল্লাহ রবুল আলমিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রবুল আলমিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া রসুলাল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবস করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবে mm -hmm. তখন মোহাম্মদ সল্লাহু আলি আসাল্লাম বললেন হে আজরাইল আলসালাম আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে ইয়া রসুল্লাহ কী কথা বাকি আছে তখন রসুল সাল্লু আল্লি আসাল্লাম বললেন আমার ভাই জিব্রাইল আল্লাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাইল আল্লাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল আলসাল্লাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসুল সাল্লাহু আলি আসাল্লামের গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাহিল আল্লাহাল্লাম তখন তিনি বললেন ইয়া রসুলাল্লাহ ওগো আল্লাহর কয়কম্বর আপনি কান্না করেন কেন মোহাম্মদ আলাইহি আসাল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাগার উম্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাহিল আলি আল্লাহর আরো সে চলে গেলেন আল্লাহ আলমিন সব কিছুই জানতেন তবুও মহান রব্বুল আলমিন হজরত জিব্রাহল ফেরজ তাকে জিজ্ঞেস করলেন হে জিব্রাহিল তুমি কাঁচো কেন জিব্রাহল আলাইসাল্লাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিন আমি তো তোমার প্রিয় হাবিব রসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রসুল কাছে তার গুণাগার উম্মতের জন্য তখন মহান রব্বুল আলামিন বললেন হে জিব্রাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদের তেমনি দয়া করে তবে কাল হাসলের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গোনা মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব্রাহিল আলিয়াসাল্লাম অতি দূরত রসুলসলেহু আলিউলামের গৃহে প্রবেশ করলেন তখন রসুল সাল্লু আলী ওয়া বললেন ভাই জিব্রাইল আল্লাহ রবুল আমিন কি বলেছেন তুমি কাঁদছো কেন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর পয়কंबर আল্লাহ তোমার জন্য অফেকা করছে আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওইহী নিয়ে আসতে পারবো না এই পৃথিবীতে অনেক নবী রসুলের কাছে ওইহী নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্তনা দিলেন অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আজরিল আলাইহিস অনুমতি দিলেন তখন আজর El fer está por otra mitad de রসুলসলেহু আলি সাল্লামের সিনা মোবাইলকে রাখলেন তখন রসুলসলে বললেন ভাই আজরাইল যান কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার দিও না তখন আজরা বললেন ইয়া রসুল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে যান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন মনে হবে এ কথা শুনে রসুল সোল্লহু আলিবুবসাল্লাম নিশ্চিত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসুল সাল্লু আলী ওয়াসাল্লামের আল্লাহর আরো সে চলে গেল হজরত ফাতেমা রাদিউল্লাহ আনহা আমাজান আয়সা রাদিউল্লাহ আনহা যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগলো এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কালিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল দয়ার নবী হজরত মোহাম্মদ সাল্লহু ওয়াসাল্লামের ভক্তবিন্দু আজীবনের সঙ্গী এবং যারা থেকে নিজের বেশি ভালোবাসতেন, তারা দয়ার নবী বাকরুদ্ধ হয়ে গেল আবার কেউ বা কচি শিশুর মতো হাও মাউ করে কাঁদতে শুরু করলেন একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস রাজিউল্লা তালাহ আনহু এই সংবাদ শুনে শোকের দুঃখে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হজরত বেলাল রাজিউল্লা তালা আনহু মসজিদে এক এক্ষণে অজরে কাঁদতে কাতে বলতে লাগলো আমি কিভাবে আজান দেব আমার জিভা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলো যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই বলল না কেননা সবারই তো এই একই অবস্থা কে তাকে সান্ত্বনা দেবে এদিকে এই খবর হজরত উমর রাজিউল্লা তালা আনহুর খানে পৌঁছালো হজরত ওমর রাজিউল্লা তালা আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবি পাঝরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়াল নবী কখনোই এন্তেকাল করতে পারে না যে বলবে আমাদের প্রিয় নবী রসুল সাল্লু আলি ওয়াসাল্লাম মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেলে যাননি তিনি আমাদের মাঝেই আছেন সেই সময় হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রসুল এসেছে সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে তেমনি তিনি আমাদের রসুল আলাই ওয়াসাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে অতঃপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কীভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতঃপর হজরত আবু বকর রাজা আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক এক অলৌকিক প্রশান্তিতে ভরে আছে যেন এখানেই জান্নাতে সুবাস মিশে আছে তখন সবাই একপাশে পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো তারপর হজরত আবু বক্র রাজিউল্লা তালা আনহু রসুল সোল্লাহু আলী আসাল্লামের পবিত্র মুখখানা উন্মুগ্ধ করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহর রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যু তেমন পবিত্র আল্লাহর শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতঃপর হজরত আবু বকরর রাজিউল্লা তালা আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরত উমর রাজিউল্লা তালাহ আনহু দিশে আড়া হয়ে ছটফট করছে তখন হজরত আবু বক্কর রাজিউল্লা আনহু শান্তভাবে বললেন হে অমর সংযত হও ধৈর্য ধারণ করো হে অমর মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে তখন হজরত ফতেমা রাজিউল্লা আনহা বলতে লাগলেন আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লু আল্লি আসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টর খবর কে রাখবে এদিকে হজরত আলী রাজুলা তাল্লাহ আনহু শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন এইভাবে প্রিয় নবীর পরিবার সাহাবি মুজাহিরগণ একে একে সমগ্র সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু বক্কর রাজিউল্লা আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগলো হজরত মোহাম্মদ সুল্লাহু আলী ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারক জমিনের উপর থাকতেই একজন খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কে হবে মুসলিম জাহানের খলিফা এই বিষয় রাসুল সাল্লু আলী ওয়াসাল্লাম কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবি একত্রিত হয়ে মুসলিম জাহান খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহিরগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগল এটি আরও বিতর্ক শুরু হতে পারে এই জন্যই অমর রাজিউল্লা তালা আনহু এগিয়ে এসে বললেন এরপরে মুসলিম জাহানের খলিফা হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহুই হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তারপর হজরত ওমর রাজিউল্লা তালা আনহুর দেখাদেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন কতপ্পর হজরত মোহাম্মদ সল্লহু আলিউলামের দাফন কাপনের প্রস্তুতিবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরে হলো গোসল দেওয়ার জন্য এগিয়ে এলো তারা আমরা অনুভব করলাম নবীজি সাল্লু আলি সাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রাসুল সাল্লু আলিউাল্লামের গোসল মুবারকে আমরাও শরিক হতে চাই হজরত ওসামা ইবনে জায়দ রাজিউল্লা তালাহ আনহু গোসলের জন্য পানি আনলেন এই সময় তিনি বলছিলেন হে আল্লাহর প্রিয় রসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার পরলক্ষ গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনোদিনই ফিরে পাবো না আজ থেকে সব ওহির দরজা বন্ধ হয়ে গেল ইয়া আল্লাহ আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোকবার্তা হজরত আলী রাজ তালা আনহু এবং হজরত আব্বাস রাজু তালা আনহু প্রিয় রসুল সল্লু আলি ওসাল্লামের পবিত্র দেহ মোবারাক গোসল করতে লাগলেন সেই সময় হজরত আলী রাজিউল্লা তালাহ আনহু ঝরে কান্না করছে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগলো ইয়ারসুল্লাহ আমি কিভাবে গোসল করাবো আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়ারসুল্লাহ আপনার দেহ মোবারকের মতো এত সুখ্রান আমি কখনোই পাইনি সমস্ত সাহাবীরা এভাবেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলিগুয়া সাল্লামের দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা কাপনের ব্যবস্থা করা হলো কিন্তু রসুল সোল্লু আলিউলামের দেহ মোবারক কোনখানে দাফন করাবে এই নিয়েই সাহাবিদের মধ্যে নানা রকম মতভেদ দেখা দিল কেউ বলল অহুদের ময়দানে দাপন করা হোক শহীদদের পাশে আবার কেউ বলল জান্নাতুল বাকিতে দাপন করা হোক এভাবেই মতভেদ সৃষ্টি হলো তখন হজরত আবু বক্কর রাজ্যাল্লাহ তালা আনহু বললেন আমি নবীজি সাল্লু আলী সাল্লামের একটি কথা শুনেছি যে নবী যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানেই দাপন করা হয় তাছাড়া নবী করিম সাল্লু আলি সাল্লাম বলে গেছেন আমাকে সেই স্থানে দাপন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর উপর ভিত্তি করে হজরত আয়সার আদিউল্লা তালা আনহার গৃহে যেখানে নবী করিম সাল্লু আলহি আসাল্লাম ইন্তেকাল করেন সেখানেই দাপনের ব্যবস্থা করা হলো অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নবীজি সাল্লু আলহি আসাল্লামের জানাজা কে পড়াবেন এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতি কে করবেন অবশেষে সিদ্ধান্ত হলো যে কোনো একজন ইমান নির্ধারিত করা হবে না সাহাবারা একদল একদল করে নবীজি সাল্লু আলি আসাল্লামের জানাজা পড়াবেন প্রথমে নবীজি সাল্লু আলি আসাল্লামের পরিবার জানাজা পড়ালেন তারপর মুহাজিরগণ এলেন তারপর আনসারগণ এলেন তারপর সাধারণ মানুষ এলেন এভাবেই একে একে জানাজা সম্পূর্ণ করলো জানাজা সম্পূর্ণ করার বত্রিশ ঘন্টা পর সৈয়দুল মুরসালিন খাতে বিন নবীন রহমতুল্লিল আলমিন মোহাম্মদ সাল্লু আলি সাল্লামের পবিত্র দেহ মোবারা চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হলো অতঃপর রসুল সাল্লু আলি সাল্লাম যে স্থানে বসতেন হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহা সেই স্থানে গেলেন সেখানে আলতোভাবে স্পর্শ করলেন অঝরেই কাঁদতে কাঁদতে বললেন আব্বাজান ইয়া রসুল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নির্ভর কেন কেন বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠ শোনা যায় না তিনি আর্তনাদ করে উঠলেন ইয়া রসুলাল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব। কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব। এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হজরত ফতেমা রাতিল তালাহ আনহা রসুল সোল্লু আল্লি সাল্লামের কবর মোবারিকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রসুলাল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিব্রাইল আলিয়া আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই অহির দরজা বন্ধ হয়ে গেল আজ এই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বিলাল আনহু নিস্তব্ধ হয়ে মসজিদে নববীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবি তার কাছে আসলেন এবং বললেন বিলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি তখন হজরত বিলাল রাজিউল্লা তাল্লাহ আনহু আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহু আকবর আল্লাহু আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো অতঃপর যখন ইলাহা বলা শুরু করল তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল কিন্তু যখন বললেন তখন বিলাল আনহুর কণ্ঠ আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাউমাউ করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বিলাল রাজিউল্লা তালা আনহু বললেন আমি আর মদিনায় থাকতে পারবো না রাসুল সালু আলি ওয়াসাল্লাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর কোনোদিনই আজাদ দেননি শুধু একবার ছাড়া কিন্তু হজরত উমর মানুষ শক্তিমান নেতা কিন্তু নবীজি সাল্লু তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিল একা একা বলতে লাগলো দয়া আরে নবীজির কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন অমর কাদুনা না আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি তো আর ফিরে আসবেন না তার বুকের ভিতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই অমর যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অতঃপর হজরত আবু বকর একদিন দয়ার রহু কবরের পাশে বসে বললেন ইয়া আমি সব সময় আপনার ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু বক্কর আল্লাহ তালা আনহু নবীজি সাল্লু আলি আসালামের বিদয়ের পর মাত্র দুই বছর ছিলেন সেই দুই বছর যেন এক একটি যুগের মতো কষ্টে কেটেছে অতঃপর কয়েকদিন পর হজরত আবু বক্কর রাদি তাল আনহ নিজ গৃহে সাহিত ছিলেন এক রাতে স্বপ্ন দেখলেন রসুল সাল্লু আলিহাসাল্লাম তাকে বলছেন আবু বক্কর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হজরত আবু বক্কর রাজতলা আনহু দূরত্ব ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবেই কিছুদিন যাবার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো তখন হয়তো তওবা করতে হজরত আবু বক্কর রাজুল্লাহ তাল্লাহ আনহু বললেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রসুল সাল্লু আলিহাসাল্লামের পাশে দাপন করো আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হজরত আবু বক্কর রাজা আনহু মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে কবর দেওয়া হল তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল আলামিন মায়ের নবী আমাদের মতো এই উন্মতের জন্য কত কষ্টই না করেছেন কিন্তু আজ আমরা কি সত্যিই নবীজি সাল্লহু আলহ্লামকে ভালোবাসি আজও কি আমরা রসুল সাল্লাহু আলহিসালামের শোক অনুভব করি আজও কি আমরা তাকে মনে করি আমরা কি তার সুন্নহ আঁকড়ে ধরে আছি হে আল্লাহ আমাদের হৃদয়ে নবীজি সাল্লু আলহ ভালোবাসাই ভরে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি হে আল্লাহ আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হই প্রিয় দর্শক আসুন আমরা সকলেই যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি আর মৃত্যুর সময় যেন পবিত্র কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমরা সবাই বলি আমিন আসসালামু আলাইকুম